ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী সবাইকে TC Roy's English Tutorial থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আর কয়েকদিন পরেই তোমাদেরকে আসলে মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তাহলে এই মূল্যায়ন পরীক্ষায় ইংরেজিতে তোমরা কিভাবে প্রস্তুতি নেবে বা এর সাজেশনটা কি, তোমরা অবশ্যই ইউটিউবে অনেক রকম ভিডিও দেখে ফেলেছ যে অলরেডি অনেকেই প্রশ্ন দেখিয়ে সাজেশন দিচ্ছে। আসলে ব্যাপারটা সেরকম নয়, কারণ সরকারি নির্দেশনা অনুযায়ী প্রশ্নটি পাওয়া যাবে পরীক্ষা ঠিক একদিন আগে। তো একদিন আগে যদি প্রশ্ন আমরা পাই তাহলে কিভাবে প্রস্তুতি নেব? এই জন্য এনসিটিবি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে কত পৃষ্ঠা পর্যন্ত বইয়ের টেক্সট বুকের কত পৃষ্ঠা পর্যন্ত তোমরা প্রস্তুতি নেবে সে বিষয়ে কিন্তু বলে দেওয়া হয়েছে। যেমন ষষ্ঠ শ্রেণীতে ইংরেজি বিষয়ে 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের প্রস্তুতি নিতে হবে। মূলত 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত যে 60টি এক্সপেরিয়েন্স বা 60টি অধ্যায় রয়েছে, যদি 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত তোমরা খুব ভালো করে পড়ো তাহলেই তোমাদের প্রস্তুতিটা ভালো হবে। আসলে প্রশ্ন কীরকম হবে, প্রশ্নের ধরন কীরকম হবে, এটি আসলে কেউ জানে না বা এটা বলা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে? আর যদি তোমরা একটু আইডিয়া পেতে চাও তাহলে গত বছর ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে যেভাবে সামেটিভ অ্যাসেসমেন্ট হয়েছে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেব, তোমরা একটু দেখে নেবে যে গত বছর কিভাবে মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়েছিল। আমি উত্তরসহ সেগুলো দিয়ে দিয়েছি, তোমরা শুধু কষ্ট করে ভিডিওটি যদি দেখে নাও তাহলে তোমাদের একটা ধারণা হবে। তবে আজকে তোমাদের আমি মোটামুটি একটু সাজেশন দিচ্ছি, তো তোমরা সেই অনুযায়ী যদি পড়ো তাহলে অবশ্যই মূল্যায়নে ভালো করবে। তাহলে যেহেতু 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, তাহলে আমরা এখানে কিন্তু 60টি এক্সপেরিয়েন্স পাচ্ছি। প্রথমটি হচ্ছে টকিং টু পিপল, দ্বিতীয়টি লিটল থিংস, তৃতীয়টি future lies in the present, number 4 ask and answer, number 5 together we are a family, number 6 the missing 10th man, number 7 a day in the life of Mina. এই মোট 60টি এক্সপেরিয়েন্সের উপরে তোমাদের খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। তোমরা জানো এই 60টি এক্সপেরিয়েন্সের মধ্যে কিন্তু কবিতা রয়েছে, গ্রামার রয়েছে, আবার এখানে অনেকগুলো কিন্তু ম্যাচিং রয়েছে, আবার ডায়ালগ আছে। তো সবগুলোই কিন্তু আমরা ভালো করে পড়বো যে প্রথমটাতে কি আছে, টকিং টু পিপল ওয়ান, যেটা ওয়ান এক্সপিরিয়েন্স অর্থাৎ প্রথম যে এক্সপেরিয়েন্স। তো এখানে কিছু ask and answer the following questions with your friend. তো এগুলো কিন্তু তোমাদের আসতে পারে, কারণ এগুলো হচ্ছে ডেমোক্রেটিক প্র্যাকটিস, ঠিক আছে? তো এই যে এখানে একটা ছবি দেওয়া আছে, এই ছবির মধ্যে আসলে তারা কি কথা বলছে বা ছবিতে কি বর্ণনা করা হচ্ছে, এরকম তোমাদের পরীক্ষায় দিতে পারে। যে কোনো একটা ছবি তোমাদের দিয়ে দিল বা পিকচার দিয়ে দিল, সেই পিকচার অনুযায়ী তোমাদের বর্ণনা করতে হবে ইংরেজিতে। তো সেরকমই কিন্তু আসতে পারে, ঠিক আছে? তারপরে যেমন প্রথম যে এক্সপেরিয়েন্সটি, সেখানে কিন্তু আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছিল যে ফর্মাল আর ইনফর্মাল ব্যাপারটা কি। অর্থাৎ ইংরেজি ভাষায় কিন্তু দুই রকম এক্সপ্রেশনস রয়েছে, যে ফর্মাল এবং ইনফর্মাল এক্সপ্রেশন। তোমরা অবশ্যই এগুলো কিন্তু মুখস্থ রাখবে যে ফর্মাল এবং ইনফর্মাল এক্সপ্রেশনগুলো কী কী। তাহলে যে কোনোভাবে যদি প্রশ্ন করা হয় তোমরা উত্তর দিতে পারবে। তো এভাবে তোমরা এখানে কিছু, তোমরা জানো এখানে কিছু সিচুয়েশন আছে এবং সেই ছবিতে এখানে কিন্তু সিচুয়েশনটা দিয়ে দেওয়া হয়েছে। তো আমি কিন্তু আগেই বলেছি যে একটা ইমেজ বা ছবি দিয়ে দেওয়া থাকবে, হতে পারে এরকম প্রশ্ন। তো সেই ছবি অনুযায়ী তোমাদের ডেসক্রিপশন করতে হবে। তো এখানে কিন্তু সিচুয়েশন আছে। এখন এই প্রত্যেকটা সিচুয়েশনে কিন্তু ছবি দেওয়া আছে, অর্থাৎ ইমেজ দেওয়া আছে। সেই ইমেজ কিন্তু অনুযায়ী এখানে ডায়ালগ বা কনভারসেশনগুলো আছে। তোমরা ভালো করে পড়ে নেবে এবং বুঝবে, ঠিক আছে? তো সেরকম যদি প্রশ্ন করা হয় যে সিচুয়েশন বোঝানোর জন্য, তো অবশ্যই একটা ইমেজ দেওয়া থাকবে তোমাদের টেক্সট বুকের মতো। তো সেই ইমেজটাকে ফলো করে তোমাদেরকেও হয়তো বা কনভারসেশন বা ডায়ালগ লিখতে হতে পারে, ঠিক আছে? তো এটা তো গেল প্রথম যেটি এক্সপেরিয়েন্স। আমরা এখন দ্বিতীয় যে এক্সপেরিয়েন্স সেটাতে যাচ্ছি। এখানে কিন্তু সিচুয়েশন 4 আছে। তো আমি আসলে বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে যে পিকচার থাকতে পারে বা ইমেজ একটা দিয়ে দেবে। তো এভাবে সেই ইমেজ অনুযায়ী তোমাদেরকে আসলে সিচুয়েশনটা বর্ণনা করে একটা কনভারসেশন লিখতে হতে পারে, ঠিক আছে? যেমন এখানে কিন্তু পিকচার দেওয়া আছে টকিং টু পিপল। তো এখানে অবশ্যই প্রশ্নে দেওয়া আছে যে এখানে কিভাবে ছবিতে আসলে কি বর্ণনা করা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে জোড়ায় বা দলে কাজ করো, নিচের ছবিগুলো অনুযায়ী ছোট বা সংক্ষিপ্ত কথোপকথন কনভারসেশন তৈরি করে। এখন এখানে কিন্তু পিকচার দেওয়া আছে, ছবি দেওয়া আছে, কিন্তু এগুলো পরীক্ষায় থাকতেও পারে, নাও থাকতেও পারে, অর্থাৎ আরও অন্য কোনো পিকচার বা ইমেজ দিতে পারে। তো তোমরা যদি বাসায় বসে এগুলো পিকচার অনুযায়ী তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে যে কোনো পিকচারের সিচুয়েশন তোমরা বর্ণনা করতে পারবে। তোমরা কিন্তু এইভাবে প্রস্তুতি নাও, ঠিক আছে? এক কথায় যেহেতু আমরা জানি না আমাদের প্রশ্নের প্যাটার্নটা কীরকম হবে, তাহলে 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত আমাদের খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে এবং বুঝতে হবে। তাহলে আমরা কিন্তু একটা জিনিস অনুমান করতে পারছি যে ছবি দেখে আমাদের সিচুয়েশন লিখতে হবে, অর্থাৎ কনভারসেশন লিখতে হবে। তো সেরকম যদি বই থেকে দেওয়া থাকে তো খুব ভালো, আর যদি বই থেকে দেওয়া না থাকে তো আমরা যে কোনো ইমেজ বা ছবি দেখে আমরা সেই সিচুয়েশনটি অবশ্যই বর্ণনা করতে পারবো। এরপরে দেখো এক্সপেরিয়েন্স 2 অর্থাৎ অধ্যায় 2 লিটল থিংস। তোমরা জানো এটি খুবই একটা গুরুত্বপূর্ণ এক্সপেরিয়েন্স। এখানে কিন্তু পয়েম রয়েছে, তো এই পয়েমটা ভালো করে বুঝবে যে এই পয়েমে আসলে কি বলা হয়েছে। আর এখানে নোট আছে, এই নোটগুলো ভালো করে পড়তে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তুমি সাধারণত করে থাকা এমন ছোট ছোট কাজে একটা তালিকা তৈরি করো এবং শ্রেণীতে শেয়ার করো। তো এগুলো কিন্তু বিভিন্ন ভঙ্গিতে আসতে পারে। হ্যাঁ, এরপরে দেখো এক্সপেরিয়েন্স 3, তোমরা জানো এটি হচ্ছে টেন্স সম্পর্কে অর্থাৎ গ্রামার সম্পর্কে। তো গ্রামার সম্পর্কে যদি হয় তোমাদেরকে অবশ্যই গ্রামার বিষয়ে কিন্তু আসতে পারে, তো সেটা খুব ভালো করে প্রস্তুতি নেবে। নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এগুলো সম্পর্কে, ঠিক আছে? আর্টিকেল সম্পর্কে একটু ধারণা নেবে, যেহেতু এটা গ্রামার রয়েছে 1 থেকে 60 পৃষ্ঠার মধ্যে। যেমন ইউজ অফ আর্টিকেলস অর্থাৎ আর্টিকেলের ব্যবহার কী কী রয়েছে সেগুলো সম্পর্কে একটু ধারণা নেবে। Future lies in the present মানে এটা টেন্স সম্পর্কে, প্রেজেন্ট টেন্স সম্পর্কে, সেটাও তোমরা একটু আইডিয়া নেবে। এখানে সুন্দর একটা গল্প দেওয়া আছে, এই গল্পের মাধ্যমে কিন্তু টেন্সটা বুঝে দেওয়া হয়েছে। তো সেটা তোমাদের কিন্তু সেভাবে প্রস্তুতি নিতে হবে। তোমরা জানো যে এটি হচ্ছে গ্রামারের একটা এক্সপেরিয়েন্স, তো সেইভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? তো এখন যেমন এখানে আছে যে sentences, the reason to use article, তো এখন আর্টিকেল ব্যবহার করার কারণটা কি সে ব্যাখ্যাটা কিন্তু এখানে লিখতে হবে যে কেন আমরা এ, এন, দা এগুলো ব্যবহার করছি। তো সেটাও কিন্তু এভাবে পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? এক কথায় তোমরা টেক্সট বুকের বাইরে আর কিছু করার প্রয়োজন পড়বে না। তোমরা যদি টেক্সট বুকটা খুব ভালো করে বোঝো, বোঝার চেষ্টা করো, তাহলে যদি ভালো করে বোঝো তাহলে মূল্যায়নে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে, ঠিক আছে? তাহলে এখানে যেমন 3.8-এ আবার আমরা এখানে ইমেজ কিন্তু দেখতে পাচ্ছি, ছবি দেখতে পাচ্ছি। সেই ছবি অনুযায়ী তোমাদের টেন্সের অর্থাৎ বিবরণ দিতে হবে, সে কি করছে না করছে। তো অবশ্যই কিন্তু তোমরা অনুমান করতে পারছো যে অবশ্যই ইমেজ থাকবে, ছবি থাকবে, এটা থাকবেই, মাস্ট থাকবেই। তো সেটা অনুযায়ী তোমাদের কিন্তু সিচুয়েশন লিখতে হবে অথবা বর্ণনা করতে হবে অথবা গ্রামাটিক্যাল কিছু কাজ করতে হতে পারে, আর্টিকেলের ব্যবহার, তারপরে টেন্সের ব্যবহার, এগুলো কিন্তু থাকতে পারে ছবি অনুযায়ী। এরপরে দেখো এক্সপেরিয়েন্স 4, এখানে আস্ক অ্যান্ড অ্যান্সার রয়েছে এবং এখানে শুরু হয়েছে কি দিয়ে কনভারসেশন দিয়ে, এটা খুব ভালো করে পড়বে তোমরা। এবং এখানে কিন্তু নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স সম্পর্কে একটা আইডিয়া দেওয়া হয়েছে, অর্থাৎ এটাও কিন্তু গ্রামাটিক্যাল সম্পর্কে বলা হয়েছে। তো সেটা তোমাদেরকে অবশ্যই অবশ্যই খুব ভালো করে পড়তে হবে। এখানে কাউন্ট ওয়াইসলি এই একটা টেক্সট এখানে দেয়া আছে এবং এখানে কোনটা আসলে ইন্টারোগেটিভ, কোনটা নেগেটিভ সেন্টেন্স বা সেগুলো এখানে বোঝানো হয়েছে, তো সেটা তোমাদের বুঝে নিতে হবে। এখানে কলাম এ এবং কলাম বি এর ভিতরে অবশ্যই অবশ্যই এখানে ম্যাচিং করতে বলা হয়েছে। যতগুলো ম্যাচিং আছে তোমাদের টেক্সট বুকে সবগুলোই কিন্তু তোমাদের করতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, ঠিক আছে? যদি তোমরা টেক্সট বুকটা ভালো করে না পড়ো তাহলে মূল্যায়নে কিন্তু ভালো করতে পারবে না, এটা 100% শিওর। তোমরা কিন্তু মূল্যায়নে ভালো করতে পারবে না, কারণ টেক্সট বুকে 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত যাতে একটা শব্দ বাদ না যায় পড়ার জন্য, ঠিক আছে? তোমাদের সুন্দর করে পড়তে হবে এবং বুঝতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু এটাও কিন্তু গ্রামাটিক্যাল আইটেম, যেমন এখানে আছে অ্যাসার্টিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা কোন কোন পারপাসে অ্যাসার্টিভ সেন্টেন্স ব্যবহার করি, কোন কোন পারপাসে আসলে ইন্টারোগেটিভ সেন্টেন্স ব্যবহার করি, সেগুলো জিনিস সম্পর্ক কিন্তু মূল্যায়নে প্রশ্ন করা হতে পারে, ঠিক আছে? তো এখন এখানে অবশ্যই অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ সেন্টেন্স সম্পর্কে সুন্দর করে গ্রামাটিক্যাল একটা ধারণা দেওয়া হয়েছে এবং এখানে আবারও আমরা ম্যাচিং দেখতে পাচ্ছি। তোমরা অবশ্যই সমস্ত ম্যাচিংগুলো ভালো করে শিখবে। আমি এখন দ্রুত একটু স্ক্রল করছি, তোমরা অবশ্যই আসলে বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি। তোমাদের টেক্সট বুকটাই আসলে ভালো করে পড়তে হবে। যেমন এখানে আছে experience 5, together we are a family, এটা হচ্ছে নাম অর্থাৎ শিরোনাম, অধ্যায় অথবা এক্সপেরিয়েন্সের। তো এখন এখানে কিন্তু শুরু হয়েছে how many members are there in your family, মানে একটা প্রশ্ন আছে, এরপর প্রশ্ন উত্তর লিখতে হবে। এই তো এটাকে এই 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 যে প্রশ্নের উত্তরগুলো এগুলো কিন্তু জোড়ায় জোড়ায় করতে হবে এবং তোমাদের মূল্যায়নে কিন্তু হয় জোড়ায় জোড়ায় করতে হবে, নাহলে গ্রুপে করতে হবে। আগে যেভাবে তোমরা পরীক্ষা দিয়েছো যে একাকী বসে কোনো দিকে না তাকিয়ে, বা যখন তোমরা পরীক্ষা দিয়েছো বা অন্যের খাতা দেখার চেষ্টা করেছো তখন কিন্তু টিচাররা হুমকি দিয়েছে, এই দেখছো কেন খাতা। এখন কিন্তু ব্যাপারটা আসলে সেই রকম নয়। এখন কিছু কিছু কাজ থাকবে একাই করতে হবে, কিছু কিছু কাজ থাকবে দুজন মিলে করতে হবে, কিছু কিছু কাজ থাকবে গ্রুপে করতে হবে, 4 5 জন 6 জন মিলে করতে হবে। এক কথায় আগের মতো একা একা পরীক্ষা দেওয়ার মতো আসলে মূল্যায়নটা হবে না, ঠিক আছে? তোমাদের এখানে দলীয় কাজ থাকবে, একাকী কাজ থাকবে এবং জোড়ায় জোড়ায় কাজ থাকবে। তো সেটাই কিন্তু বোঝানোর জন্য 5.1 এবং তোমাদের একটু বোঝাইলাম। আর এখানে আছে যে 5.2, এখানে চেকলিস্ট আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর 5.3-তে আবারও এখানে একটা টেক্সট রয়েছে, আর অবশ্যই ইমেজ রয়েছে। তো এগুলো খুব ভালো করে পড়বে এবং আমরা কিন্তু আবারও ম্যাচিং দেখতে পাচ্ছি, অর্থাৎ মিনিং করতে হবে কলাম এ এবং কলাম বি এর সাথে কিছু ফ্রেজ আছে এবং পরে কিন্তু মিনিং দেওয়া আছে, এটা ম্যাচিং। অর্থাৎ কোনো ম্যাচিং কিন্তু বাদ দেওয়া যাবে না, খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এখানে আমরা 5.5 একটা গ্রিড দেখতে পাচ্ছি, এটাও তোমরা খুব ভালো করে প্রস্তুতি নেবে, ঠিক আছে? তো আরও কিছু গ্রিড আছে, খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। এরপরে দেখো the missing tenth man, তো এটা সুন্দর একটা গল্প এবং তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ ইমেজ ছাড়া কিন্তু নেই, প্রত্যেকটাতে কিন্তু ইমেজ রয়েছে এবং ছবিতে কিন্তু 10 জন মানুষই রয়েছে। যদি তোমরা কাউন্ট করো তো দেখতে পাবে এখানে the missing tenth man, আমরা কাউন্ট করি 1 2 3 4 5 6 7 8 9 10, কজন আছে? 10 জন। মানে এই 10 জনের ভিতরে অবশ্যই দশম ব্যক্তি মিসিং হবে, তাই তো? এখন এই টেক্সটের মাধ্যমে আসলে কি বোঝানো হয়েছে সেটা বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো এখানে মূলত আবারও কিন্তু গ্রামাটিক্যাল আইটেম এখানে রয়েছে, অর্থাৎ ইউজ অফ ক্যাপিটাল লেটার্স, অর্থাৎ পাংচুয়েশন মার্কসের ব্যবহার কিন্তু এখানে রয়েছে। তার মানে গ্রামার কিন্তু গ্রামার বিষয় অবশ্যই থাকবে, গ্রামার বিষয় অবশ্যই থাকবে, সেটা অন্যভাবে থাকতে পারে। তোমরা যেমন আগে যেভাবে গ্রামার করেছো সেভাবে কিন্তু না, ঠিক আছে? হয়তোবা তোমার একটা টেক্সট লিখতে হবে, সেখানে লেখার সময় একটু খেয়াল করতে হবে যে তোমরা আসলে পাংচুয়েশনগুলো সঠিকভাবে ব্যবহার করে টেক্সটটা লিখছো কিনা, বা সঠিকভাবে অ্যাসার্টিভ এবং প্রশ্নবোধক বাক্য ব্যবহার করতে পারছো কিনা। এইভাবে কিন্তু তোমাদের রিটেনের মধ্যে অর্থাৎ রাইটিংয়ের মধ্যে তোমাদেরকে আসলে টেস্ট করা হবে গ্রামার, ঠিক আছে? তো এখন 6.3 ভিতরে একই রকম গ্রামাটিক্যাল ব্যাপার রয়েছে, যেমন বোল্ড লেটার এবং ক্যাপিটাল লেটার কোথায় আমরা ব্যবহার করব। আবার আমরা ইমেজ এখানে দেখতে পাচ্ছি এবং অবশ্যই এটা কিন্তু সেই পাংচুয়েশন মার্কসের উপরেই ইমেজগুলো। তো এখন তোমরা এই যে এখানে কিন্তু পাংচুয়েশন মার্কস সম্পর্কে বলে দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কি আছে এখানে, exclamation, full stop, comma, question mark, semicolon, colon, slash, quotation marks, round bracket এবং ড্যাশ। তো এগুলো ব্যবহার কখন কোন সিচুয়েশনে আমরা করি সেগুলো কিন্তু খুব ভালো করে শিখতে হবে। তোমাদের টেক্সট বুকের মধ্যেই রয়েছে যেগুলো কখন কোন অবস্থায় ব্যবহার করবে, ঠিক আছে? তো এখন এখানে সেগুলো লিখতে হবে, তুমি কোন অবস্থায় কোথায় এটা ব্যবহার করবে, সুন্দর করে দেয়া আছে। অন্য কোনো বইয়ে আসলে প্রয়োজন নাই, শুধু টেক্সট বুকটাই ভালো করে পড়বে। দেখো প্রত্যেকটা কিন্তু দেওয়া আছে যে তোমরা কোথায় ফুল স্টপ বা পিরিয়ড বা ডট ব্যবহার করবে, কোথায় কোয়েশ্চেন মার্ক ব্যবহার করবে, তারপরে কোথায় তোমরা কোন সিচুয়েশনে এক্সক্লেমেশন মার্কস অর্থাৎ বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করবে, কোথায় কমা ব্যবহার করবে, কোথায় কোটেশন মার্কস তোমরা ব্যবহার করবে। তো প্রত্যেকটা কিন্তু সুন্দর করে এখানে বলে দেওয়া আছে, তো তোমরা এটা খুব ভালো করে পড়বে, ঠিক আছে? এরপরে এখানে কিন্তু কোটেশন মার্কস বা পাংচুয়েশন কখন কোন অবস্থায় ব্যবহার করবে সে বিষয়ে কিন্তু তোমাদের টেক্সট আসতে পারে, ঠিক আছে? তো আমরা কিন্তু 50 পৃষ্ঠা পর্যন্ত চলে আসছি, আর লাস্ট ওয়ান হচ্ছে 7, অর্থাৎ a day in the life of Mina. এটাতে কিন্তু দেখো ইমেজ দিয়ে শুরু হয়েছে। এখন এই ইমেজটা দেখে তোমরা আসলে কি বুঝতে পারছো, এরকম ইমেজ তোমাদের দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো এখন এই টেক্সটটা ভালো করে পড়বে, এই গল্পটা পড়বে, কারণ প্রত্যেকটা কিন্তু এখানে ইমেজ রয়েছে, ছবি রয়েছে, সেই ছবি অনুযায়ী কিন্তু এখানে সুন্দর করে গল্পটা বলা হয়েছে। ওকে, তো এখন সেটা অনুযায়ী দেখো কিছু আমরা এখানে যেটা বুঝতে পারছি, এখানে কিছুটা অ্যাডজেক্টিভের ব্যবহার করতে হতে পারে, ঠিক আছে? অ্যাডজেক্টিভে অর্থাৎ টেক্সটটা পড়ে আমরা যেমন এখানে the road কেমন ছিল ওটা মাডি অ্যান্ড স্লিপারি, তার মানে এরকম টেক্সট দিতে পারে। এবং সেখান থেকে যেমন মিনার ব্যাপারে অর্থাৎ মিনার সম্বন্ধে কী অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়েছে সেটাই তোমাদের লিখতে হতে পারে, ওল্ড ম্যান সম্বন্ধে কী অ্যাডজেক্টিভ ব্যবহার করা হয়েছে সেটা তোমাদের এখানে লিখতে হতে পারে। তো এভাবে যে কোনো টেক্সট দিতে পারে, বই থেকে দিতে পারে, বই বাইরে থেকে দিতে পারে। তো যদি তোমরা টেক্সটটা ভালো করে পড়ো অবশ্যই তোমরা পারবে, ঠিক আছে? তো এভাবে তোমরা প্রস্তুতি নাও, ইনশাল্লাহ ভালো করবে। আর সবশেষে একটা কবিতা রয়েছে, এই কবিতাটা খুব ভালো করে বুঝবে, ওয়ার্ড মিনিং সহকারে বুঝবে এবং এই কবিতাতে কি বলা হয়েছে সেটা খুব ভালো করে বোঝার চেষ্টা করবে। এবং তারপরে দেখতে পাচ্ছ এখানে কনভারসেশন আবারও রয়েছে, ঠিক আছে? এটা খুব ভালো করে পড়বে। এবং আবারও কিন্তু শেষ হয়েছে সিচুয়েশন দিয়ে, অর্থাৎ সিচুয়েশন 5। এখানে মোট 5টি সিচুয়েশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই 60 পৃষ্ঠা কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে? তাহলে আমি ঠিক যেভাবে বললাম তোমরা যদি সেভাবে প্রস্তুতি গ্রহণ করো ইনশাল্লাহ তোমরা কিন্তু মূল্যায়নে খুব ভালো করবে। আর আরেকটু বোঝার জন্য গত বছরে কিভাবে ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন হয়েছে আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা একটু দেখে নেবে যে প্রশ্নটা কিভাবে করা হয়েছে। আমি প্রশ্নের উত্তর সহ দিয়ে দিয়েছি, সেটা দেখলে তোমরা আর একটু ভালো আইডিয়া পাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফাই করবেন।